সেনাবাহিনী বুঝতে পারছে না যে তারা বড় ধরনের ভুল করে ফেলেছে। আমি আবার বলছি, তারা বড় ধরনের ভুল করে ফেলেছে। They have to pay, তাদের এটার জন্য দিতে হবে, তাদেরকে মূল্য চুকাতে হবে। পররাষ্ট্রমন্ত্রী বা আমাদের দায়িত্বপ্রাপ্তরা তো সরাসরি মিথ্যা কথা বলছেন। আমাদের সেনা প্রধান উনি বলেছেন যে সবকিছু নিয়ন্ত্রণে এনেছেন, কিন্তু মিথ্যা কথা বলেন, কোনো কিছুই তো নিয়ন্ত্রণে নাই।
এবং গুলিও হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি সেটাও বলেছে র্যাব প্রধান।
ওনারা তো মিথ্যা কথা বলছেন, আমরা তো এটা ভিডিওতে দেখেছি আকাশ থেকে গুলি করা হচ্ছে। তারা যে বিক্ষোভ দমনে যে এই গাড়ি, ইউনাইটেড নেশনের গাড়ি এবং হেলিকপ্টার ব্যবহার করেছে, এটার জন্য তো তাদেরকে জাতিসংঘের কাছে জবাবদিহিতা করতে হবে, নতুবা জাতিসংঘকে বিশ্ব
পররাষ্ট্রমন্ত্রী সেটার উপরেও বলেছে যে লোগোটা আসলে ভুলে ছিল, সেটা পরে মুছে দেওয়া হয়েছে।
তাহলে তো আরো বড়, তিনি তো স্বীকার করেছেন, এটা তো একটা তাহলে প্রমাণ রয়ে গেল যে লোগোটা ভুলে ছিল, মানে ওইটা তো উনি তাহলে তো বলেই দিলেন। এখানে তো আমাদের উনি তো স্বীকারই করে নিলেন যখন ইউএন এর লোগো ছিল এবং সেটা ঢাকার জন্য তারা এখন মুছে দিয়েছেন। তো bangladesh সম্পর্কে যদি আপনি যেটা বললেন যে সর্বশেষ আপডেটটা কি, সর্বশেষ আপডেটটা হচ্ছে bangladesh এ এখন ইন্টারনেট বা টেলিকমিউনিকেশন যে রিস্টোর হয় নাই, এটা আপনি নিজেই বললেন যে আমরা কথা বলতে পারছি না। এবং যেই কারণে কিন্তু bangladesh যে এখনো পুরোপুরি বিশ্বের কাছে উন্মুক্ত হয়েছে এটা বলা যাবে না। এখনো bangladesh এর সর্বশেষ আসলে পরিস্থিতি কি, সেখানটায় গত কয়েকদিনে কি ঘটে গিয়েছে তার পুরোপুরি চিত্র আমরা কিন্তু পাইনি। যদিও আন্তর্জাতিক গণমাধ্যমে, জার্মান গণমাধ্যম, ব্রিটিশ গণমাধ্যম, ফ্রেঞ্চ অ্যান্ড ইউএস এর পত্রিকাগুলিতে এসেছে, আমরা আল জাজিরা, বিবিসি সব জায়গাতেই দেখেছি। এবং মোটামুটি যেটা আমরা নিশ্চিত বা ধারণা করছি যে bangladesh এ একটি ভয়াবহ গণহত্যা পরিচালিত হয়েছে এবং এই গণহত্যার প্রেক্ষিতে কিন্তু জনগণ, যেটা আপনি বললেন যে আন্দোলন কি শেষ হয়ে গিয়েছে, না, আমি বলবো যে মানুষজন এটা প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে, ফুঁসে উঠেছে মনে মনে। এই মুহূর্তে হয়তো বা রাজপথে নেই কৌশলগত কারণে, কারণ আমি যেটা আগেও বলেছি এখানে আপনার এখানে যে একটা পলিটিক্যাল রেভলিউশন বা আপনার হচ্ছে যে রাজনৈতিক সংগ্রামে কিন্তু একটা ঢেউয়ের মতো অনেকটা। আমরা যদি ফ্রেঞ্চ রেভলিউশন দেখি, সেখানে কিন্তু পেরি কমিউন থেকে শুরু, কিন্তু প্রথম দফাতেই কিন্তু পেরি কমিউন সফল হয় নাই, রক্তগঙ্গা বইয়ে দিয়েছিল। কিন্তু সে পেরি কমিউনের থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটাই কিন্তু ফরাসি বিপ্লব হিসাবে আসলে সফলতা পায়।
আর একটু লাউডলি বলতে হবে, কিন্তু আপনার কাছে রেভলিউশনারি মুভমেন্টটা কেন এখনো পর্যন্ত বিদ্যমান আছে বলে মনে করছে? আর সরকার বলছে সবকিছু কন্ট্রোলে চলে গেছে সরকারের, তবুও আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেট ফ্রি করা হয়নি, মোটামুটি সকল কিছুই এখনো পর্যন্ত আন্ডার কন্ট্রোলে আছে। এটাকে আপনি কন্ট্রোলে চলে গেছে সরকার এটা বলার কোনো সুযোগ আছে?
এটার কন্ট্রোলে চলে গেছে এটা বলার কোনো সুযোগ নাই, কারণ বিশ্ববিদ্যালয় খুলে নাই, স্কুল কলেজ গুলো এবং এমনকি প্রাথমিক বিদ্যালয় গতকাল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে, রেল যোগাযোগ সারা দেশে চালু হয়নি, ইন্টারনেট চালু হয়নি, আপনার সবই তো
কারফিউ ওঠেনি, কারফিউ তো স্বাভাবিকতা কোনো ইয়ে তো নির্দিষ্ট কারফিউ হতে পারে।
কারফিউ প্রত্যাহার করা হয় নাই এবং একটা অদ্ভুত কারফিউ দেখছি, এই কারফিউ কেউ মানছেও না। এখন যদি সরকারের নিয়ন্ত্রণ থাকতো, কারফিউ মানে তো রাস্তাঘাটে আপনার কোনো কিছুই থাকবে না, একদম ফাঁকা। এখানে কারফিউ বলা হচ্ছে যে আমরা সকাল 11টা থেকে 4টা পর্যন্ত কারফিউ উহ্য করলাম, ব্যাংক বা অফিস টফিস খোলা থাকবে, 4টার পরে দিব্যি তো মানুষ চলছে এবং গাড়ি চলছে, সেই গাড়ি আবার প্রচার করে তারা বলতেছে পরিস্থিতি স্বাভাবিক। এই যে সরকারের মধ্যে যে এক ধরনের দেউলিয়াপনা, সরকারের যে কোনো কিছুই নিয়ন্ত্রণে নাই, এটা তো সরকারের দায়িত্বপ্রাপ্তদের কথাবার্তা এবং আচার আচরণের দেখলেই তো বোঝা যায় যে তারা এক ধরনের দিশেহারা ভাব। সরকারের যদি সবকিছু নিয়ন্ত্রণেই থাকতো তাহলে তো সেনাবাহিনী মাঠে থাকতো না। এখন হ্যাঁ, আপনি বলতে পারেন যে সেনাবাহিনী দিয়ে ভয় দেখিয়ে বিজিবি র্যাব দিয়ে গুলি করে পরিস্থিতি তারা দখলে রেখেছে। এটাকে আপনি দখলে রাখা বলতে পারেন, নিয়ন্ত্রণে রাখা না। সে দখলটা হচ্ছে আবার গণমাধ্যম, সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যমে প্রচার করা হচ্ছে। আন্তর্জাতিক বা কোনো বাংলাদেশের গণমাধ্যম যে মুহূর্তে পুরোপুরি মুক্ত, এটা কোনোভাবেই বলার সুযোগ নাই। বাংলাদেশে এখন গণমাধ্যম দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সরকার সমর্থক গণমাধ্যম, তারা বিটিভির ভূমিকা পালন করছে। আরেকটা হচ্ছে আপনার যারা মোটামুটি নিরপেক্ষ সংবাদ প্রচার করে থাকেন, কিন্তু সরকারের চাপে বা ভয়ে এই মুহূর্তে আসলে প্রকৃত সংবাদটা তুলে ধরতে পারছেন না। তো পরিস্থিতিতে মনে হচ্ছে আমরা যারা বাইরে থাকি তারাই আসলে এই তথ্যগুলো সংগ্রহ করে প্রচার করছি বা আমরা তুলে ধরছি মানুষের কাছে।
মৃত্যুর সংখ্যা নিয়ে এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত দোদুল্যমান অবস্থায় আছে, আসলে নিশ্চিতভাবে বলতে পারছি না কতজনের মৃত্যু হয়েছে। যদিও পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে আন্তর্জাতিক মিডিয়াগুলিতে যে মৃত্যুর সংখ্যা দেখানো হচ্ছে সেটি ভুল দেখানো হচ্ছে এবং সেটি এখনো পর্যন্ত বাংলাদেশি মিডিয়া 200-র কাছাকাছি আছে। আপনার কাছে কি মনে হয়, এই পর্যন্ত যত ভিডিও ইন্টারনেট কিছুটা স্বাভাবিক হওয়ার পর যে তথ্যগুলো আমরা পাচ্ছি, এতে আসলে মৃত্যুর সংখ্যা, হতাহতের সংখ্যা এবং ধ্বংসযজ্ঞের সংখ্যা সবকিছু মিলিয়ে আপনার কাছে কি পরিমাণ বলে মনে হচ্ছে মৃত্যুর সংখ্যা অন্তত?
সরকার যেটা বলছে বা গণমাধ্যম যেটা বলছে, আমি মনে করি আমার আশঙ্কা মৃত্যুর সংখ্যা তার চেয়ে কয়েক গুণ বেশি। আমরা আসলে বিভিন্ন প্রধান প্রধান কয়েকটি হাসপাতালের মর্গ এবং সেখানে যে কুইক রেসপন্স টিম আছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এবং একটা ধারণা নেওয়ার চেষ্টা করেছিলাম যে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন বা রবিবার পর্যন্ত আসলে কি পরিমাণ মৃতদেহ তাদের কাছে এসেছিল বা আহত ব্যক্তিরা এসে মারা গিয়েছেন। তো ওইখানে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে তারা, আমি আগেই বলেছি, ডেথ রেজিস্টার নিয়ে গিয়েছে গোয়েন্দা সংস্থা। তখন কিন্তু আসলে সন্দেহের উদ্রেক হয় যে সরকার হয়তো বা সংখ্যাটা গোপন করার চেষ্টা করেছে। এবং আমরা যারা dhaka এই মোটামুটি ইন্টারনেট খুলে দেওয়ার পরে ঢাকার নাগরিকদের সঙ্গে যারা কথা বলেছি বা কথা বলার চেষ্টা করেছি, আমি জেনেছি যে যাত্রাবাড়ি, মিরপুর, রামপুরা, বাড্ডা, উত্তরা, মোহাম্মদপুর, ধানমন্ডি 27 নাম্বার, সায়েন্স ল্যাব, এই অঞ্চলগুলোতে কিন্তু আপনি নির্বিচারে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। আপনার মানে স্থলে যেভাবে র্যাব, বিজিবি, পুলিশ গুলি করেছে একদিক দিয়ে, আবার বিক্ষোভকারীদের উপর আকাশ থেকেও গুলি করা হয়েছে। তো সবকিছু মিলে আমার মনে হচ্ছে যে মৃতের সংখ্যাটা অনেক। এখন পররাষ্ট্রমন্ত্রী বললেই তো হবে না, পররাষ্ট্রমন্ত্রী বা আমাদের দায়িত্বপ্রাপ্তরা তো সরাসরি মিথ্যা কথা বলছেন। আমাদের সেনা প্রধান উনি বলেছেন যে সবকিছু নিয়ন্ত্রণে এনেছেন, কিন্তু মিথ্যা কথা বলছেন, কোনো কিছুই তো নিয়ন্ত্রণে নাই।
এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি সেটাও বলেছে র্যাব প্রধান। মনে হচ্ছে
ওনারা তো মিথ্যা কথা বলছেন, আমরা তো এটা ভিডিওতে দেখেছি আকাশ থেকে গুলি করা হচ্ছে।
হুম।
এবং এটা তো উনি মিথ্যা বললেই তো হবে না। এবং উনি যদি পরিস্থিতি স্বাভাবিক থাকতো তাহলে সেনা প্রধানের তো সেনানিবাসে থাকার কথা, উনি রাস্তায় কি করেন? উনি কি জনগণের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন?
হুম।
সেনাবাহিনী বুঝতে পারছে না যে তারা বড় ধরনের ভুল করে ফেলেছে। আমি আবার বলছি, তারা বড় ধরনের ভুল করে ফেলেছে। They have to pay. তাদের এটার জন্য দিতে হবে, তাদেরকে মূল্য চুকাতে হবে। এটা কিন্তু আপনি আজকে নিশ্চয়ই জাতিসংঘের
কিরকম?
তারা সবচেয়ে বড় যে ভুলটা করেছে যে আপনার এই সিভিল আনরেস্ট দমনে তারা জাতিসংঘের দেয়া যে আর্মার কার বা ধরেন এপিসি বা হচ্ছে হেলিকপ্টার ব্যবহার করেছে, এবং এটা জাতিসংঘের কাছে পৌঁছে গিয়েছে, এই তথ্য তো গিয়েছে, ছবি গিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে, এএফপি নিউজ করেছে, ডয়চে ভেলে নিউজ করেছে, ফ্রেঞ্চ মিডিয়া নিউজ করেছে।
হুম।
তো এই সংবাদগুলো তো গণমাধ্যমের মাধ্যমে আন্তর্জাতিক যে পশ্চিমা শক্তির কাছে যাচ্ছে, জাতিসংঘের কাছে যাচ্ছে। এখন এই যে তারা যে বিক্ষোভ দমনে যে এই গাড়ি, ইউনাইটেড নেশনের গাড়ি এবং হেলিকপ্টার ব্যবহার করেছে, এটার জন্য তো তাদেরকে জাতিসংঘের কাছে জবাবদিহিতা করতে হবে, নতুবা জাতিসংঘকে বিশ্ব
পররাষ্ট্রমন্ত্রী সেটার উপরেও বলেছে যে লোগোটা আসলে ভুলে ছিল, সেটা পরে মুছে দেওয়া হয়েছে।
তাহলে তো আরো বড়, তিনি তো স্বীকার করেছেন, এটা তো একটা তাহলে প্রমাণ রয়ে গেল যে লোগোটা ভুলে ছিল, মানে ওইটা তো উনি তাহলে তো বলেই দিলেন। এখানে তো আমাদের উনি তো স্বীকারই করে নিলেন যখন ইউএন এর লোগো ছিল এবং সেটা ঢাকার জন্য তারা এখন মুছে দিয়েছেন। এটা তো উনি আরো দ্বিতীয়বার অপরাধ করেছেন, সত্য লুকাতে গিয়েছেন। এটা তো হতে পারে না, এটা কখনোই সম্ভব না। এইটা আপনার আমার মনে হচ্ছে যে এই আজকে কিন্তু জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তুর্ক, মিস্টার তুর্ক কমিশনার, উনি হিউম্যান রাইটস কমিশনার, উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশে এই যে হত্যাযজ্ঞ হয়েছে, দমন নির্মম নিপীড়ন হয়েছে, এটার একটা স্বাধীন তদন্ত হওয়া প্রয়োজন।
হুম।
এবং উনি কিন্তু বাংলাদেশ সরকারকে স্মরণ করিয়ে দিয়েছেন এই বিষয়টা উল্লেখ করে যে বাংলাদেশ কিন্তু পিস কিপিং মিশনে যায়, তো বাংলাদেশের যে সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকারকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তারা নিরস্ত্র সাধারণ মানুষকে হত্যা করতে এই গাড়ি ব্যবহার করেছে। আমরা শুরুর দিকে কিন্তু মনে করেছিলাম যে সেনাবাহিনী শেষ পর্যন্ত হয়তো বা জনগণের পক্ষে থাকবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে সেনাবাহিনী শেষ পর্যন্ত জনগণের পক্ষে ছিল না। সেনাবাহিনী এই খুনি, লুটেরা, গণহত্যাকারী সরকারের পক্ষে ছিল এবং তারা পুলিশ, র্যাব, বিজিবি ও ছাত্রলীগের সন্ত্রাসীদের মানুষ হত্যা করতে পাহারা দিয়েছে। সেনাবাহিনী বাইরে পাহারা দিয়েছে, ভিতরে গিয়ে বাড়ির ভিতরে ঢুকে যৌথ বাহিনীর নামে আপনার গোয়েন্দা সংস্থা ডিবি, এসবি, র্যাবের লোকজন বাড়ির ভিতরে গিয়ে নিরীহ মানুষকে হয়রানি করেছে, আটক করেছে এবং টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে, মানে আটক বাণিজ্য চলছে। এই যে আমি যে ঘটনাগুলো বললাম, এইগুলা তো আসলে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। তারা যতই গণমাধ্যম নিয়ন্ত্রণ করুক, ইন্টারনেট নিয়ন্ত্রণ করুক, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ধরেন আপনার
হুম। প্রধানমন্ত্রী তো আজকে যে ধ্বংসযজ্ঞ মানে আন্দোলনকারীরা করেছে সেই অবস্থাগুলো পরিদর্শন করেছে। তিনি অনেকটাই কাঁদো কাঁদো অবস্থাতে তার চেহারা আমরা দেখতে পেয়েছি এবং তিনি খুব দুঃখ প্রকাশ করেছেন যে অনেক কথাই বলেছেন, এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল এগুলিকে অনেক ধ্বংস করা হয়েছে আন্দোলনকারীরা। এই এবং যারা কূটনীতিক রয়েছে তারাও দেখে বিস্মিত।
হুম।
অলরেডি আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছে তারা দেখে হতবাক হয়ে গেছে যে এতটা ভয়ঙ্কর ভাবে আন্দোলনকারীরা আক্রমণ করেছে, ধ্বংস কার্য পরিচালনা করেছে। সে ব্যাপারে।
আমরা পররাষ্ট্রমন্ত্রীর মিথ্যাচার শুনে হতবাক হইনি, কারণ উনি মিথ্যা কথা বলতে অভ্যস্ত। উনি এটা আমরা দেখি, এটা জানি, আমরা হতবাক হইনি। ডিপ্লোমেটদের সঙ্গে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং হয়েছে সেখানে তো ডিপ্লোমেট তাকে সরাসরি প্রশ্ন করেছেন, এটা তো এএফপির প্রতিবেদনই আছে। উনি বলছেন যে হতবাক হয়েছেন, হ্যাঁ হতবাক হয়েছে, সারা বিশ্ব হতবাক হয়েছে। রাষ্ট্রীয় বাহিনী নিরস্ত্র জনতার উপর যে এইভাবে হামলে পড়তে পারে, এইভাবে হত্যা করে, এটা দেখে সারা বিশ্ব হতবাক হয়েছে। তাদের যে মিথ্যা বলার যে দক্ষতা, এটা দেখে কেউ হতবাক হয় না। তারা তো ঠিকই আছে মিথ্যার উপর। এই সরকার তো ভোটারবিহীন একটা সরকার, অবৈধ সরকার। এই সরকারের মানে এদের কথা বিশ্বাস করার তো আমি কোনো যৌক্তিকতা দেখি না।